দেখেন ভাই বোনেরা, এই যে চকে গেছিলাম, চকে যায় এই যে কোদাল কান্দে দিলাম।
হুম।
এখন মনে করেন যে আমি চকে যাই ক্ষেতের আতালের মাটি টাটি সরাইলাম, তারপরে সরানোর পরে যে ক্ষেতের সুন্দর জানি হয়, সুন্দর জানি হয় এবং কি ভালো জানি দেখা যায় আমারে। তো ক্ষেতে সার বুনছি, এই যে আতালে কোমানোর পর সারটা দিয়ে পরে এই যে এই শরীরের অবস্থা বর্তমানে। এখন ডিশ ডিশ কোদাল মাধ্যমে আসলে আপনাদের দেখানোর উদ্দেশ্য হচ্ছে যে আমি কি করি বেড়াইলে কৃষি কাজ করতে হয়, কারণ যেহেতু আমরা কৃষক, কৃষকের সন্তান আমরা, আমরা তো কৃষক মানুষ, আমরা তো এরকম <clears throat> ভালো ফ্যামিলির বিরাজ করি না, আমরা কৃষক, আমাদের সব কাজ করতে হয়। আমরা চাকরির পাশাপাশি বাড়ি টুকটাক জমি আছে, প্রায় সাড়ে বারো বারো ডিসিমালের মতো জমি আছে আমার। আমি কি হচ্ছে ভুট্টা বুনবো জায়গা, কিছু রসুন, কিছু পেঁয়াজ, কিছু আলু, সব মিলে আর কি এটা বুনবো। যাই হোক, <clears throat> ওই মানে জমির একটা প্রক্রিয়া আছে যে যেমন আমাদের ফেসবুকে কাজ করতে গেলে গাইডলাইন আছে, জমিরও মনে করেন যে চাষ করতে গেলে নিয়মকানুন আছে। ওই নিয়মকানুন হচ্ছে আপনার <clears throat> আমার প্রত্যেকটা সারের একটা পরিমাণ আপনাদেরকে বলতেছি যে আমি প্রতি ডিসিমালে এই দুই কেজি মাটির সার দিছি, আর এক কেজি ইউরিয়া সার, আর পটাশ তিন পাহাড় হয়েছে, জিঙ্ক সার আছে ওটা দুই কেজি, এরকম করে সবটা সারিয়ে দিয়ে প্রায় চার কেজির উপরে আমার সার বসে এক ডিসিমালে। তাহলে বুঝেন ভাই কত টাকা খরচ করে জমি আমরা চাষ করি। এরপরে আপনার বীজ আছে আপনি এক হাজার টাকা কেজি, নশো পঞ্চাশ টাকা কেজি, এক এক কেজি ভুট্টার দাম, আর পেঁয়াজ পাঁচশো টাকা কেজি, আলু দুইশো তিনশো টাকা কেজি, এই এই সব জিনিস আমরা কষ্ট করে টাকা কামাই করে তারপর আমাদের কিনতে হয়, এরপরে খেতে বুনতে হয়। খেতে বুনলে আল্লাহ তাআলা যদি ভালো দেয় তাহলে আমরা সফল, আর যদি ভালো না দেয় তাহলে তো আমাদের লস। এই জন্য যারা নাকি মনে করেন যে ভাবেন যে এত সহজেই সব কিছু হাতের কাছে পান, আপনার টাকা দিয়ে তো কিনে কিনে খান, ঠিক আছে, কিন্তু কিনা খান, কিন্তু কৃষক যে কত কষ্ট করে ফসলটা ফলায়, এরপর এই এর কষ্ট আমার তো কৃষক বলতে পারবো। এই জন্য যে আসলে আমরা এত কষ্ট করে ফসল ফলানোর পরে আপনাদের কাছে যাই, আমাদের এই ফসলটা যে বুনতেছে আজকে, আজকে কয় তারিখ, আজকে মাসের চোদ্দ বা খেয়াল নাই, চোদ্দ বা পনেরো ষোলো তারিখ বা শুক্রবার, যে আজকে শুক্রবার। তো এই ফসলটা যে আমরা বুনতেছি, আমাদের এই ফসলটা ঘরে আনতে, আমাদের ঘর আনা ঘরে আনা পর্যন্ত চার মাস সময় লাগবে। চার মাস পরে যায় আপনারা মনে করেন যে আমরা এই ফসলটা ভালো যদি আমাদের কপালে থাকে তাহলে ভালো কিছু হইব, আর যদি না থাকে তাহলে তো হইবই না। এই জন্য চার মাস কষ্ট করার পরে, যত্ন নেওয়ার পরে একটা ফসল হয়। একটা কৃষক কষ্ট করে ফসল ফলায়, আর আপনারা তো টাকা দিয়ে কিনা কিনা খান আর ভাবেন যে না কত সহজেই মনে হয় পান, হাতের কাছে টাকা দিয়ে সব কিছু পান, তো এই জন্য আপনাদের কাছে মনে হয় সবই সহজ। ভাই টাকা থাকলে সহজ ঠিক আছে, কিন্তু কৃষক যদি না থাকতো আপনাকে খাওয়ান টাউন বন্ধ হয়ে যেত। ভাই কৃষকরা আপনাদেরকে বাঁচায় রাখছে, কারণ কৃষকরা যদি ধান চাষ না করতো, এই যে কোনো সবজি বা যে কোনো পেঁয়াজ শাক সবজি যাই হোক, কৃষকরা যদি চাষ না করতো, আপনারা ঢাকা শহরের মানুষ যা অন্য অন্য বিদেশ, এই বাংলাদেশের শস্য যেগুলো বিদেশ যায়, বিদেশের মানুষ এগুলো পাইতেন না ভাই। সব কিছুর অবদান কৃষক। এই জন্য কৃষকের কথা সবসময় মাথায় রাখবেন, আর সবসময় চেষ্টা করবেন কৃষকের জন্য দোয়া করার জন্য, কৃষকরা সবসময় ভালো থাকে এবং কৃষকরা যেন ভালো থেকে আপনাদের জন্য ভালো ভালো ফসল, ভালো ভালো জিনিস উপহার দিতে পারে। এই জন্য কৃষকরা সবসময় প্রাধান্য দেবেন ভাই। কৃষক আমরা গরিব মানুষদের কৃষি কাজ করে খায়। আসলে আমরা কৃষি কাজ না করলে আমরা ভাই না খেয়ে মরতেন। কৃষি কাজ করে দিয়ে আমরা খাইতে পারেন, আর কৃষি কাজ যদি না করতে মানুষ তাহলে আমরাও খাইতে পারতাম না। এই জন্য সবচেয়ে বড় কথা হচ্ছে কৃষি কাজ যারা করে তারাও মানুষ, এটা মনে করবেন, এদেরকে গরিব বলে অবহেলা করবেন না।